আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে আসলাম শীতকালীন গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে নিত্যদিনের তথ্যবহুল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তো চলে যাচ্ছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। আশা করি সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আশা করি আপনাদের খামার জীবনে কাজে লাগবে। এই শীতে মুরগি পালন খুব কঠিন হয়ে পড়েছে। আপনারা হাজার চেষ্টা করেও ব্রুডারের তাপ উঠাতে পারছেন না। বাচ্চা শুধু পাইলিং মানে জড়ো হচ্ছে এবং মারা যাচ্ছে। চলুন দেখি এই গুরুত্বপূর্ণ বিষয়ে কি পদক্ষেপ নেওয়া যায় এবং আপনার খামারের মর্টালিটি বা মৃত্যুর হার ঠান্ডার কারণে কমানো যায়। মোটামুটি এখন সবাই বৈদ্যুতিক বাতি ব্যবহার করে তাপ দিচ্ছেন, কিন্তু এতে কি বোর্ডিংয়ের নির্ধারিত 90 থেকে 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা পাওয়া যাচ্ছে? আসলে পাওয়া যাচ্ছে না। আসলে এই শীতে বৈদ্যুতিক বাতির তাপে এই তাপমাত্রা পাওয়া যায় না। তাহলে উপায় কি? উপায় খুব সহজ, জেনে রাখবেন, আগুনের যে শক্তি তা কিন্তু বৈদ্যুতিক বাতিতে পাওয়া যাবে না। যারা আজ থেকে 10 থেকে 15 বছর আগে মুরগি পালন করতেন তারা কিন্তু এই বাতি ব্যবহার করতেন না। তাহলে তারা কি দিয়ে তাপ দিতেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, তারা হারিকেন ব্যবহার করতেন। হারিকেন থেকে আগুনের শক্তি সরাসরি পাওয়া যায়। এই শক্তি ব্যবহার করে শীতে সহজেই ব্রুডিং করা সম্ভব। কেন এই হারিকেন পদ্ধতি ব্যবহার করবেন আমি বলছি। নাম্বার 1, সহজলভ্য। নাম্বার 2, কম খরচ। নাম্বার 3, সহজেই ব্রুডিংয়ের যে তাপমাত্রা, নির্ধারিত তাপমাত্রা সেটি পাওয়া যায়। নাম্বার 4, বিদ্যুৎ থাক বা না থাক কোনো চিন্তা নেই, আপনি তাপ দিতে পারবেন। নাম্বার 5, সবসময় তাপমাত্রা বজায় রাখা যাবে। মনে রাখবেন, সরাসরি আগুনের যে শক্তি তা অন্য কোনো বিকল্প মাধ্যম হতে ভালো। প্রতি 300 বাচ্চার জন্য 2টি হারিকেন প্রয়োজন। তো দর্শক, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। যারা নিয়মিত আমাদের তথ্য পরামর্শ পেতে চান আমাদের হটলাইনে যোগাযোগ করবেন। যে কোনো পরিমাণ উন্নত মানের বাচ্চার জন্য সারা দেশে সরবরাহ করা হচ্ছে। আপনারা উন্নত মানের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, যাওয়ার আগে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।